বৈষম্য বিরুদ্ধে যদি আপনি সংগ্রাম চালাতে চান এখানে, তো সবচেয়ে বেশি যে একটু প্রান্তিক সমাজ আছে এখানে, সবচেয়ে যে বৈষম্যের যে ভিক্টিম আছে এখানে, এটা তো আপনার সব আছে এখানে। তো প্রথম তো আপনার সঙ্গে এখন একটা শুরু করে এখন একটা বৈষম্য একটা সংগ্রাম করে যান এখানে। কমিউনিটির এই সুবিধা আছে কি প্রত্যেক কমিউনিটি তো সংখ্যা তো অত বেশি নাই, তো যে সংখ্যা বেশি নাই আর ওনার এখন একটা সামাজিক একটা পরিচয় আছে, একটা আইডেন্টিটি আছে এখানে। তো এই ছোট সংখ্যাকে একটা কমিউনিটি, একটা সামগ্রিক গ্রুপের মধ্যে এখন একটা রাখা অত কষ্টের ব্যাপার নাই। তো এইটা কেন্দ্র করে যদি কিছু করা যায় এখানে, তো ফসল খুব শিগগিরই হতে পারে। দশ হাজার বিশ হাজার গ্রুপ আছে, ওনার সমাধান যদি আপনি এই প্রক্রিয়ার মধ্যে যদি আপনি সমাধান না করতে পারবেন, তো তারপর তো আপনাকে তো একটু সুইসাইড করা উচিত সামাজিকভাবে। এটা তো একটা খুবই ছোট ব্যাপার। আমার তো এইভাবে লাগছে কি কত ছোট ছোট সমস্যা, ওই যে আমার বিহারি ভাই বোনেরা যে আছে, এটা তো নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে একটা সমস্যা আছে। এইটা আপনি অত মানে ফিফটি থ্রি ইয়ার্সের মধ্যেই আপনি এটা সমাধান নাও করতে পারেন, তো আপনি আপনাকে কেমন করে একটা দেশ বলতে পারেন এখানে? এইটা তো একটা অবসার্ড ব্যাপার। হ্যাঁ, এইটা আমি বলে যাচ্ছি এখানে কি যে আমি প্রবলেম যে শুনি, তো এটাকে ইচ্ছা করে একটা যে নয় বছর একটা সরকার, যেখানে একটা সরকার যে মানুষে বিশ্বাস করে, যেখানে মানুষ অধিকারে বিশ্বাস করে, যদি ওটা এইরকম একটা সরকার, এখন আমার আশা হচ্ছে কি এই মুহূর্ত এইরকম একটা সরকার আছে, তো ওনার যদি এই প্রবলেমকে কেন্দ্রীয় করে একটু সমাধান করতে পারবে এখানে, তো এটা তো কেমন কথা হবে এখানে। তো এটা সুযোগ আছে, একটা সুযোগ ব্যবহার করেন। এখন শুরুতে তো একটা সাজেশন হচ্ছে কি একটা কমিশন করে দেন এখানে, আর যদি সরকার কমিশন করে নাই, আপনি নিজের কমিশন করে এখানে। এটা কি সরকার কমিশন করে, এইটা তো কোনো কথা নেই। আপনার সব বসে আপোষে একটা নাগরিক একটা কমিশন করে দেন, অ্যান্ড একটা সমস্যা যে আমার কালেকটিভলি যে সমাধান করা যাবে এখানে ঠিক করে, অ্যান্ড then আপনি এক দল করে আপনি ইউনূস সাহেবের সামনে যাবেন, বলেন কি এইটা করা যাবে আপনার জন্য, এটা আপনি দেখেন। তো এইসব আমি বলছি, আর আমি বলছি কি দুঃখ ব্যাপার কি আমার তো অত বয়স হয়ে গেছে এখানে, আর কতদিন আছে আমি বলতে পারিনি, কিন্তু অতদিন দিয়ে আমি সমস্যা দেখে পাচ্ছি, আমি সমাধানও মাঝামাঝি দেয় এখানে, কিন্তু ফসল হয় না এখানে। আর ফসল হয় নাই, এক অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এইটা তো নয় কি আপনার এক গ্রুপ আছে কি আপনার উপকার হয়েছে এখানে, আপনার তো একটু রিগ্রেস করে গেছেন এখানে। তো এটা নিয়ে তো এখন একটা স্বাধীন বাংলা যেখানে অত রক্ত গিয়েছে এখানে, এইটা তো কোনো কথা নেই।